ব্রিসবেনে ভারত অস্ট্রেলিয়া প্রথম দিনের খেলা বৃষ্টির জন্য ভেস্তে গেছে। সারাদিনে মাত্র আশি বল খেলা হয়েছে। গাব্বা টেস্টে আগামী দিনগুলোতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফলে প্রশ্ন তৈরি হয়েছে, তৃতীয় টেস্ট যদি কোনো কারণে ড্র হয় তাহলে ভারতের বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ওঠার স্বপ্ন কি শেষ হয়ে যাবে? তো চলুন বিস্তারিত আলোচনা করা যাক। বর্তমানে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ওঠার লড়াইয়ে রয়েছে তিনটি দেশ, দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া এবং ভারত। শীর্ষে দক্ষিণ আফ্রিকা, জয়ের শতাংশ তেষট্টি দশমিক তিন তিন। দ্বিতীয় স্থানে আছে অস্ট্রেলিয়া, জয়ের শতাংশ ষাট দশমিক সাত এক এবং তৃতীয় স্থানে আছে ভারত, জয়ের শতাংশ সাতান্ন দশমিক দুই নয়। ফাইনালে ওঠার দৌড়ে সবথেকে ভালো অবস্থায় রয়েছে দক্ষিণ আফ্রিকা। ঘরের মাঠে তাদের বাকি পাকিস্তানের বিরুদ্ধে দুটো ম্যাচ, সেখানে একটি টেস্টে জিততে পারলেই প্রোটিয়াদের টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলা নিশ্চিত হয়ে যাবে। ভারতের বাকি তিনটি ম্যাচ, তার মধ্যে একটি ম্যাচ ব্রিসবেনে চলছে। গাব্বা টেস্ট যদি ড্র হয় বৃষ্টির কারণে, তাহলে বাকি দুই test do or die match হয়ে যাবে ভারতের জন্য। শেষ দুটি টেস্ট জিতলেই সরাসরি টেস্ট বিশ্বকাপের ফাইনালে পৌঁছে যাবে টিম ইন্ডিয়া। ভারতের পর অস্ট্রেলিয়া ঘরের মাঠে দুটো ম্যাচের টেস্ট সিরিজ রয়েছে শ্রীলঙ্কার বিরুদ্ধে, কিন্তু ভারত যদি তিন এক ব্যবধানে অস্ট্রেলিয়াকে হারাতে পারে তাহলে প্যাট কামিন্সরা শ্রীলঙ্কার বিরুদ্ধে দুটি টেস্ট জিতলেও ফাইনালে পৌঁছাতে পারবে না। ফাইনাল হবে তখন ভারত এবং দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে। কিন্তু ভারত যদি দুই এক ব্যবধানে সিরিজ জেতে বা সিরিজ দুই দুই ব্যবধানে ড্র হয় তাহলে তাকিয়ে থাকতে হবে অন্য দলের দিকে। শ্রীলঙ্কা যদি অস্ট্রেলিয়াকে অন্তত একটি ম্যাচে হারিয়ে দেয় অথবা দক্ষিণ আফ্রিকা যদি পাকিস্তানের কাছে দুটি টেস্টেই হেরে যায় তাহলে ভারত কনফার্ম ফাইনালে যাবে। আর অজিদের বিরুদ্ধে সিরিজ হারলে সব আশা শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় টিম ইন্ডিয়া পারবে অস্ট্রেলিয়াকে আর দুটো টেস্ট ম্যাচে হারাতে? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।